প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি অর্থনীতির দ্বিতীয় পত্র টপ হান্ড্রেড এমসিকিউ ক্লাসে। আজকের এই ক্লাসে অর্থনীতির দ্বিতীয় পত্র থেকে গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ আলোচনা করব, যেগুলো পরীক্ষায় আসার সমূহ সম্ভাবনা রয়েছে। সর্বপ্রথমে আমরা যদি দেখি প্রথম অধ্যায় থেকে কোনটি পৃথিবীর প্রাচীনতম পেশা? আমরা জানি পৃথিবীর প্রাচীনতম পেশা হচ্ছে কৃষিকাজ। সঠিক উত্তর ক, কৃষিকাজ। বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি কোনটি? আমরা জানি বাংলাদেশের যে অর্থনীতি, এই অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে কৃষিকে কেন্দ্র করে গড়ে উঠেছে। সঠিক উত্তর খ, কৃষি। বাংলাদেশের জিডিপিতে, জিডিপি মানে হচ্ছে গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট, অর্থাৎ মোট জাতীয় উৎপাদন বা মোট দেশজ উৎপাদনকে নির্দেশ করে। জিডিপিতে কৃষির কোন উপখাতের অবদান সবচেয়ে বেশি? জিডিপিতে কৃষির চারটি উপখাতের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অবদান হচ্ছে শস্য ও শাকসবজি। সঠিক উত্তর খ, শস্য ও শাকসবজি। মালিকানার ভিত্তিতে খামার কত প্রকার? খামারের অনেকগুলো প্রকারের মধ্যে মালিকানার ভিত্তিতে খামার প্রকারভেদ হচ্ছে তিনটি। বাংলাদেশে আদর্শ কৃষি খামারের আয়তন কত একর? বাংলাদেশে কৃষি খামারের মধ্যে যদি আদর্শ কৃষি খামার হতে হয় তাহলে জমি থাকতে হবে তিন একর। সঠিক উত্তর হচ্ছে ক, তিন একর। বাংলাদেশে কৃষির উপখাত কয়টি? বাংলাদেশে কৃষির অনেকগুলো উপখাতের মধ্যে চারটি উপখাত রয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ, সেজন্য কৃষির উপখাত হিসেবে চারটিকে বিবেচনা করা হয়। প্রান্তিক কৃষকের জমির পরিমাণ কত? প্রান্তিক কৃষক অর্থাৎ যেটা গ্রাম অঞ্চলে একদম প্রান্তিক লেভেলে চাষাবাদ করে জীবন নির্বাহ করে তাদেরকে প্রান্তিক কৃষক বলে। প্রান্তিক কৃষকের জমির পরিমাণ হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ থেকে জিরো পয়েন্ট ফোর নাইন acre. সঠিক উত্তর ক। উৎপাদনের উদ্দেশ্যের ভিত্তিতে খামার কত প্রকার? অর্থাৎ উৎপাদন কেন করে মানুষ, এর উদ্দেশ্যের উপর ভিত্তি করে খামারকে দুই ভাগে ভাগ করা হয়। বাংলাদেশ সহ অধিকাংশ উন্নয়নশীল দেশে কোন ধরনের খামার বেশি প্রচলিত আছে? বাংলাদেশ সহ বেশিরভাগ উন্নয়নশীল দেশগুলোতে জীবন নির্বাহী খামার সবচেয়ে বেশি প্রচলিত আছে। সঠিক উত্তর গ, জীবন নির্বাহী খামার। বাংলাদেশে সাদা সোনা বলা হয় কাকে? বাংলাদেশে হোয়াইট গোল্ড বলা হয় সিংডিকে। সঠিক উত্তর হচ্ছে গ, সিংডি। কোনটি চাষে জমির প্রয়োজন হয় না? নিচের কোনটি? তুলা, মাশরুম, গম, চা। এগুলোর মধ্যে মাশরুম চাষ করতে জমির প্রয়োজন হয় না। সঠিক উত্তর খ, মাশরুম। কোনটি কৃষি ঋণের অপ্রাতিষ্ঠানিক উৎস? কৃষি ঋণের জন্য দুইটা উৎস রয়েছে, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক আর একটা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক। কৃষি ব্যাংক, গ্রামীণ ব্যাংক, এনজিও এগুলো থেকে যদি আমরা ঋণ নিই সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক উৎস, আর যদি আমরা সেটা গ্রাম্য মহাজন থেকে নিই সেটা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক উৎস। সঠিক উত্তর গ, গ্রাম্য মহাজন। সময়ের ভিত্তিতে কৃষি ঋণ কত প্রকার? সময়ের ভিত্তিতে কৃষি ঋণ হচ্ছে তিন প্রকার। সঠিক উত্তর ক, তিন প্রকার।
বায়োটেকনোলজি ধারণাটি সর্বপ্রথম প্রদান করেন কে? বায়োটেকনোলজি ধারণাটি সর্বপ্রথম প্রদান করেন কার্ল ইরেকি। সঠিক উত্তর ক। এইচ ওয়াইবি, এইচ ওয়াইবি এর পূর্ণরূপ হচ্ছে হাই ইল্ডিং ভ্যারাইটি, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে গ, এইচ ওয়াইবি এর পূর্ণরূপ। বাংলাদেশে মোট কতটি চা বাগান রয়েছে? বাংলাদেশে মোট একশো সাতষট্টিটি চা বাগান রয়েছে। সঠিক উত্তর হচ্ছে গ। কোনটি এইচ ওয়াইবি টেকনোলজি, অর্থাৎ H Y H Y B technology নিচের কোনটি? ওপসি প্রযুক্তি। সঠিক উত্তর ক, ওপসি প্রযুক্তি। কৃষির অনেকগুলো উপখাত আছে, তার মধ্যে নিচের কোনগুলো কৃষির উপখাত? কৃষির উপখাত হচ্ছে এক ও তিন, প্রাণী সম্পদ এবং মৎস্য সম্পদ। রফিকের বাবার অনেক জমি। রফিক পড়াশোনা শেষে বাবার কৃষি জোত দেখাশোনা করে। আবহাওয়া অনুকূলে হওয়ায় এবছর রফিক অনেক টাকা মুনাফা অর্জন করে। তাহলে রফিকের খামারটি কোন ধরনের খামার? রফিকের খামারটি হচ্ছে একটা বাণিজ্যিক খামার, কারণ এটা হচ্ছে তার পেশা। রফিকের খামারে, অর্থাৎ উদ্দীপকে যে রফিকের খামারের কথা বলা হয়েছে, এই খামারের মধ্যে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা যাবে, প্রাতিষ্ঠানিক ঋণ গ্রহণ করা যাবে, কর্মসংস্থান বাড়বে। সঠিক উত্তর তিনোটাই, কারণ এটা একটা বাণিজ্যিক খামার, এখানে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা যাবে, প্রাতিষ্ঠানিক ঋণ গ্রহণ করা যাবে, কর্মসংস্থান বাড়বে। বাংলাদেশের শিল্প খাতের উপখাত কয়টি? বাংলাদেশের শিল্প খাতের উপখাত হচ্ছে পাঁচটি। শিল্পনীতি দুই হাজার ষোলো অনুযায়ী বাংলাদেশের শিল্পসমূহকে মোট বারোটি ভাগে ভাগ করা হয়। সঠিক উত্তর গ, বারো ভাগ। জ্ঞান ও পুঁজি নির্ভর উচ্চ প্রযুক্তিভিত্তিক পরিবেশ বান্ধব কোন শিল্পের বৈশিষ্ট্য? তাহলে জ্ঞান ও প্রযুক্তি নির্ভর যে শিল্প, এটা হচ্ছে সংরক্ষিত শিল্পের বৈশিষ্ট্য। ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে বৃহৎ শিল্পে ন্যূনতম মূলধনের পরিমাণ কত? ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে বৃহৎ শিল্পে মূলধনের পরিমাণ হচ্ছে তিরিশ কোটি টাকা। সঠিক উত্তর ঘ। শিল্পদ্রব্য উৎপাদনের উদ্দেশ্যে উদ্দেশ্য বিবেচনায় শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়? অর্থাৎ উৎপাদনের উদ্দেশ্য বিবেচনায় শিল্প খাতকে তিন ভাগে ভাগ করা হয়। শিল্পনীতি দুই হাজার দশ অনুযায়ী বাংলাদেশের শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়? নয় ভাগে। তাহলে আমরা জানি ষোলো অনুযায়ী বারো ভাগে আর দশ অনুযায়ী নয় ভাগে। পরিবারের সদস্যদের নিয়ে যে শিল্প পরিচালিত হয় তাকে কোন শিল্প বলে? আমরা জানি পরিবারের সদস্য নিয়ে যে শিল্প পরিচালিত হয় সেটা হচ্ছে কুটির শিল্প। সঠিক উত্তর গ। বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে নিচে কোন শিল্পের গুরুত্ব অপরিসীম? বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে কুটির শিল্পের গুরুত্ব অপরিসীম। বাংলাদেশে কোন ধরনের শিল্পে আত্মকর্মসংস্থানের সুযোগ রয়েছে? বাংলাদেশে কুটির শিল্প বৃহৎ শিল্পগুলোতে আত্মকর্মসংস্থানের একটা সুযোগ রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় তৈরি পোশাক শিল্প থেকে। কোনটি চা শিল্পের প্রধান সমস্যা? চা শিল্পের প্রধান সমস্যা হচ্ছে অনিয়মিত বৃষ্টিপাত, কারণ চা শিল্পের জন্য নিয়মিত বৃষ্টিপাত একটা অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ব শর্ত।
বাংলাদেশের চা গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, মৌলভীবাজার জেলায় চা গবেষণা ইনস্টিটিউট অবস্থিত। বাংলাদেশের দ্বিতীয় চা নিলাম কেন্দ্র কোন জেলায় অবস্থিত? একটা হচ্ছে চা গবেষণা ইনস্টিটিউট, আর একটা হচ্ছে চা নিলাম কেন্দ্র, দুটোটাই হচ্ছে মৌলভীবাজার জেলায়। কোনটির সাথে কৃষির সরাসরি সম্পর্ক রয়েছে? কৃষির সরাসরি সম্পর্ক রয়েছে শ্রম ব্যবস্থাপনার সাথে, কারণ কৃষি হচ্ছে শ্রম নির্ভর একটা শিল্প। জিএসপি সুবিধা কোন খাতের সাথে সম্পর্কিত? জিএসপি সুবিধা হচ্ছে তৈরি পোশাক শিল্পের সাথে সম্পর্কিত। সঠিক উত্তর গ। পিপিপি এর পূর্ণরূপ কি? এটা জ্ঞানমূলক এবং এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, এটাকে পিপিপি বলা হয়। ট্যাক্স হলিডে সুবিধা পায় কারা? যারা রপ্তানিকারক তারা হচ্ছে ট্যাক্স হলিডে সুবিধা পায়। সঠিক উত্তর গ, রপ্তানিকারক। বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে দেশের কোন শিল্পের গুরুত্ব অপরিসীম? বাংলাদেশের যে আর্থসামাজিক প্রেক্ষাপট সে অনুযায়ী কুটির শিল্পের গুরুত্ব অপরিসীম। চামড়া শিল্প হলো, উদ্দীপকে যে চামড়া শিল্পের কথা বলা হচ্ছে সেটি হচ্ছে একটি বৃহৎ শিল্প এবং সেটি একটি রপ্তানিমুখী শিল্প এবং এটা একটা প্রক্রিয়াকরণ শিল্প। সঠিক উত্তর হচ্ছে গ, তিনোটাই আনসার। সংরক্ষিত শিল্পের উদাহরণ হচ্ছে অস্ত্রশস্ত্র এবং সিকিউরিটি প্রিন্টিং। সঠিক উত্তর হচ্ছে খ, এক ও তিন। আমদানি বিকল্প শিল্পের মাধ্যমে যদি আমরা আমদানি বিকল্প শিল্প তৈরি করি তাহলে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে এবং শিল্পায়ন হবে। সঠিক উত্তর হচ্ছে গ, দুই ও তিন। এবার একটা উদ্দীপক, মিস্টার এক্স একজন শিল্পপতি, তিনি বিভিন্ন বিষয় চিন্তা করে সাভারে একটি মোটরসাইকেল তৈরির কারখানা স্থাপন করলেন। অল্প দিনেই তিনি বেশ সুনাম অর্জন করলেন। এখন বলা হচ্ছে মিস্টার এক্সের স্থাপিত যে কারখানাটি এটি কোন শিল্পের অন্তর্গত? তাহলে মিস্টার এক্সের এখানে আমরা যদি দেখি মোটরসাইকেল তৈরির একটা কারখানা যেটি খুব সুনাম অর্জন করেছে, এটি হচ্ছে একটি আমদানি বিকল্প শিল্প, কারণ মোটরসাইকেলগুলো আমরা বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে আমদানি করতে হয়। উল্লেখিত শিল্প স্থাপনের ফলে যদি এই শিল্প আমরা স্থাপন করি তাহলে দেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে এবং বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে এক ও তিন। An Essay on the Principles of Population এই বইটি লিখেছেন টমাস ম্যালথাস। সঠিক উত্তর হচ্ছে খ, টমাস ম্যালথাস। জ্যামিতিক হার বলতে আমরা বুঝি দুই গুণ হারে বৃদ্ধি পাওয়া, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল হচ্ছে ষোলো, এটাকে জ্যামিতিক হার বলা হয়। সঠিক উত্তর গ। বাংলাদেশে প্রথম আদমশুমারি হয় স্বাধীনতার পরবর্তীতে উনিশশো চুয়াত্তর সালে।
বাংলাদেশে তাহলে সঠিক উত্তর হচ্ছে খ, উনিশশো চুয়াত্তর সাল। জনসংখ্যা ঘনত্ব পরিমাপ, আমরা জানি ডেন্সিটি অফ পপুলেশন সমান টোটাল পপুলেশনকে টোটাল এরিয়া দ্বারা ভাগ করতে হয়। সঠিক উত্তর হচ্ছে ক, T P divided by T A. একটি নির্দিষ্ট বছরে কোনো একটি দেশে মোট অভিবাসী জনসংখ্যা মোট দেশান্তরিত জনসংখ্যা পার্থক্য হলো নিট অভিবাসন। অর্থাৎ একটা দেশে কতজন জনসংখ্যা আসছে এবং কত সংখ্যা জনসংখ্যা এখান থেকে চলে গেছে, এটার পার্থক্যকে আমরা নিট মাইগ্রেশন বা নিট অভিবাসন বলি। সঠিক উত্তর হচ্ছে খ, নিট অভিবাসন। কোনো দেশে কোনো নির্দিষ্ট সময়ে বহিরাগমন এবং বহির্গমনের পার্থক্য, অর্থাৎ বাইরের দেশ থেকে আসা আগমন এবং বহির্গমন, বাইরের দেশে চলে যাওয়া, এটার পার্থক্যকেই নিট অভিবাসন বলে। সঠিক উত্তর নিট অভিবাসন। এখানে যদি আমরা দেখি কাম্য জনসংখ্যা তত্ত্বের সূত্র অনুযায়ী M equal A minus O divided by O এর মান ঋণাত্মক হলে তাহলে কোন জনসংখ্যা হবে? এটা মান যদি ঋণাত্মক হয় তাহলে নিম্ন জনসংখ্যা হবে। সঠিক উত্তর নিম্ন জনসংখ্যা। একটা সূত্র দেওয়া আছে, জন্মহার থেকে মৃত্যুহার চলে যায়। জন্মহার এবং মৃত্যুহার এক হাজার জনে হিসাব করা হয়, কিন্তু একশো জনে পার্সেন্টেজ হিসাব করা হয়। তাহলে যখন জন্মহার এবং মৃত্যুহার থাকবে শুধু, তাহলে এটা স্বাভাবিক বৃদ্ধির হার। সঠিক উত্তর হচ্ছে গ, স্বাভাবিক বৃদ্ধির হার। মনে করি একটা দেশে পাঁচ লক্ষ লোক মৃত্যুবরণ করলো, উক্ত বছরের মধ্যবর্তী সময়ে দশ কোটি, তাহলে নিচে হবে দশ কোটি টোটাল পপুলেশন, উপরে হচ্ছে পাঁচ লক্ষ। এটাকে দিয়ে এক হাজার দ্বারা যদি গুণ করা হয় তাহলে এটা মৃত্যুবরণের সংখ্যা, এখানে আমরা সিডিআর পাই। তাহলে স্থূল মৃত্যুহার কত হবে? আমরা ভাগ করলে আনসার পাবো ঘ, পাঁচ হবে। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির অর্থনৈতিক প্রভাব হচ্ছে, যদি জনসংখ্যা বৃদ্ধি পায় তাহলে অর্থনৈতিক নানামুখী প্রভাবের মধ্যে অন্যতম হচ্ছে কৃষি জমির উপর চাপ বৃদ্ধি পাবে। জেড পিজি কি? জেড পিজি মানে হচ্ছে জিরো পপুলেশন গ্রোথ। কোনো দেশের জনসংখ্যা যদি জন্মহার ও মৃত্যুহার সমান হয় তাহলে তাকে শূন্য জনসংখ্যা বৃদ্ধি বা জিরো পপুলেশন গ্রোথ বলা হয়। ম্যালথাস তার জনসংখ্যা বিষয়ক তত্ত্বটি প্রকাশ করেন কত সালে? সতেরোশো আটানব্বই সালে ম্যালথাস এই তত্ত্বটি দেন তার বিখ্যাত বই An Essay on Principles of Economy of Population এই বইতে। এই এটা একটা সমীকরণ, এখানে এম সমান জিরো হলে সাধারণত কাম্য জনসংখ্যাকে বোঝায়, ঋণাত্মক হলে নিম্ন জনসংখ্যা, ধনাত্মক হলে উচ্চ জনসংখ্যা। কাম্য জনসংখ্যার সূত্র আমরা একটু আগেই দেখেছি, M equal A minus O divided by O. কাম্য জনসংখ্যার সূত্রটি প্রদান করেছেন ডাল্টন। ম্যালথাস দিয়েছেন ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের সূত্র। কোন ধরনের জনসংখ্যাকে অর্থনীতিতে মানব সম্পদ বলা হয়? অর্থনীতিতে মানব সম্পদ বলা হয় উৎপাদনশীল জনসংখ্যাকে। সঠিক উত্তর হচ্ছে গ, উৎপাদনশীল। বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব বেশি হওয়ার কারণ কি? বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব বেশি হওয়ার অন্যতম কারণের মধ্যে অন্যতম হচ্ছে উচ্চ জন্মহার এবং বাল্যবিবাহ। সঠিক উত্তর এক ও তিন।
জনসংখ্যা কাঠামোর বায়ুলঙ্গ দিকগুলো কি? জনসংখ্যা কাঠামোর বায়ুলঙ্গ দিকগুলোর মধ্যে অন্যতম হচ্ছে প্রথম বিবাহে গড় বয়স এবং হচ্ছে ভাষাভিত্তিক জনসংখ্যা বন্টন। সঠিক উত্তর হচ্ছে এক ও তিন। মানব সম্পদ উন্নয়নের খাতগুলো কোনটি? মানব সম্পদ উন্নয়নের খাতের মধ্যে আছে শিক্ষা ও প্রযুক্তি, নারী ও শিশু উন্নয়ন কার্যক্রম। সঠিক উত্তর হচ্ছে এক ও দুই। একটা উদ্দীপক, কলেজের নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্যে বলেন, তোমাদের প্রকৃত উচ্চশিক্ষায় শিক্ষিত হতে হবে, প্রয়োজনীয় প্রশিক্ষণ গ্রহণ করবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবে। এই প্রধান অতিথির বক্তব্য অনুসরণ করলে নিচে কোনটি ঘটবে? যদি আমরা এখানে প্রধান অতিথির বক্তব্য অনুসরণ করি তাহলে আমরা দেখতে পাই এখানে মানব সম্পদ বৃদ্ধি পাবে, কারণ প্রশিক্ষণ গ্রহণ করার মাধ্যমে। প্রধান অতিথির বক্তব্যের একমাত্র উদ্দেশ্য কি ছিল? প্রধান অতিথির বক্তব্যের উদ্দেশ্য ছিল যে একটা দেশ থেকে নিরক্ষরতা দূরীকরণ করা, দক্ষ জনশক্তি তৈরি করা, অর্থনৈতিক উন্নয়ন সাধন করা। সঠিক উত্তর হচ্ছে ঘ। আধুনিক জনসংখ্যা বিজ্ঞানের জনককে? আধুনিক জনসংখ্যা বিজ্ঞানের জনক হচ্ছে জে গ্রান্ট। সঠিক উত্তর ঘ। মুদ্রাস্ফীতির প্রধান কারণ, অর্থাৎ মুদ্রাস্ফীতি কেন হয়? মুদ্রাস্ফীতির প্রধান কারণ হচ্ছে মুদ্রার সরবরাহ বৃদ্ধি করা। সঠিক উত্তর হচ্ছে ক। Inflation is such a situation when too much money chases too few goods, অর্থাৎ অল্প পরিমাণ দ্রব্যের পিছনে অধিক পরিমাণ টাকা ধাবিত হওয়াকে কি বলা হয়? মুদ্রাস্ফীতি বলা হয়। এ সংজ্ঞাটি দিয়েছেন অধ্যাপক কুলবর্ন। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে কোন ব্যবস্থা বেশি কার্যকর? মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আর্থিক নীতি প্রণয়নটা হচ্ছে বেশি কার্যকর। ভোক্তার দাম সূচক নির্ণয় কোন বিষয়টি বিবেচনা করা হয়? ভোক্তার দাম সূচক নির্ণয়ের ক্ষেত্রে সাধারণত বিবেচনা করা হয় খুচরা দামকে। সাধারণ দাম স্তরের ক্রমবৃদ্ধির প্রবণতাকে কি বলে? দাম স্তরের ক্রমবৃদ্ধির প্রবণতাকে মুদ্রাস্ফীতি বলা হয়। মুদ্রাস্ফীতি হলো এমন একটি পরিস্থিতি যেখানে অধিক পরিমাণ অর্থ অল্প পরিমাণ দ্রব্যের পিছনে ধাবিত হয়। এটা সংজ্ঞাটা দিয়েছেন অধ্যাপক কুলবর্ন। সঠিক উত্তর ক, অধ্যাপক কুলবর্ন। সিপিআই অর্থাৎ যেটা হচ্ছে ভোক্তার দাম সূচক, সেটা ইংরেজি হচ্ছে কনজিউমার প্রাইস ইন্ডেক্স। সঠিক উত্তর ঘ। ডিসিআই কোথায় ব্যবহৃত হয়? আমরা জানি ডিসিআই ব্যবহৃত হয় দারিদ্র্য পরিমাপে। মুদ্রাস্ফীতি পরিমাপ করার জন্য কোনটি বেশি ব্যবহৃত হয়? ভোক্তার দাম সূচক বা ভোক্তার মূল্য সূচক। সঠিক উত্তর হচ্ছে ক। মুদ্রাস্ফীতিতে সীমিত আয়ের জনগণের উপর কি প্রভাব পড়বে? মুদ্রাস্ফীতিতে সীমিত আয়ের জনগণের উপর কি প্রভাব পড়বে? কারণ তারা ক্ষতিগ্রস্ত হবে, কারণ তাদের আয় সীমিত। মুদ্রাস্ফীতির বিপরীত অবস্থা হচ্ছে মুদ্রা সংকোচন। সঠিক উত্তর খ, মুদ্রা সংকোচন। মুদ্রাস্ফীতির কারণ কোনটি? মুদ্রাস্ফীতির কারণের মধ্যে অন্যতম কারণ হচ্ছে অর্থের যোগান বৃদ্ধি, অর্থাৎ টাকা বেড়ে গেলে মুদ্রাস্ফীতি হয়। রাজস্ব নীতির মাধ্যমে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায় হলো সরকারি ব্যয় হ্রাস বৃদ্ধি করা, কর হারের পরিবর্তন করা। সঠিক উত্তর হচ্ছে দুই ও তিন। এবার একটু উদ্দীপক, এদেশে দুই হাজার বিশ সালে দামের স্তর ছিল একশো, দুই হাজার একুশ সালে বৃদ্ধি পেয়ে সেটা একশো বিশ হয়। দামের স্তর নিয়ন্ত্রণে সরকার পদক্ষেপ গ্রহণ করেছে। তাহলে এখানে মুদ্রাস্ফীতির হার নিচে হচ্ছে ভিত্তি বছরের দাম স্তর, অর্থাৎ চলতি বছর, আর উপরে হচ্ছে ভিত্তি বছরের দাম স্তর ইন্টু হান্ড্রেড। তাহলে একশোতে আমরা দেখি যে এখানে বিশ পার্সেন্ট মুদ্রাস্ফীতি হয়েছে। সঠিক উত্তর খ, বিশ পার্সেন্ট। উদ্দীপক অনুযায়ী সরকার মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে কিছু পদক্ষেপ নিয়েছে। এই পদক্ষেপ হচ্ছে ব্যাংক হার বৃদ্ধি এবং উৎপাদন বৃদ্ধি, এক ও তিন। বাণিজ্য কত প্রকার? বাণিজ্য হচ্ছে দুই প্রকার, অভ্যন্তরীণ বাণিজ্য, আন্তর্জাতিক বাণিজ্য। আন্তর্জাতিক বাণিজ্যে যদি বিধিনিষেধ থাকে তখন তাকে কি বলা হয়? এটাকে বলা হয় তখন সংরক্ষিত বাণিজ্য। সঠিক উত্তর খ, সংরক্ষিত বাণিজ্য। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে কোনটি আবশ্যক? অবশ্যই দুটি দেশ লাগবে এবং পৃথক মুদ্রা ব্যবস্থা থাকতে হবে। কোনটি অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে পার্থক্য নির্ধারক? মুদ্রা ব্যবস্থা। সঠিক উত্তর ক, মুদ্রা। দুইয়ের অধিক দেশের মধ্যে সংগঠিত বাণিজ্যকে সাধারণত কোন বাণিজ্য বলা হয়? আন্তর্জাতিক বাণিজ্য। একই দেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে সংগঠিত বাণিজ্যকে কি বলে? একই দেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে সংগঠিত বাণিজ্যকে অভ্যন্তরীণ বাণিজ্য বলা হয়। কোনটি রপ্তানির মাধ্যমে সরকার রেমিটেন্স পেয়ে থাকে? বাংলাদেশ থেকে বেশি রপ্তানি হয় জনশক্তি, এই জনশক্তি রেমিটেন্স দিয়ে থাকে, পাঠিয়ে থাকে, অর্থাৎ বাইরের দেশ থেকে প্রবাসীরা যা পাঠায় তাকে আমরা রেমিটেন্স বলি। রপ্তানি বৃদ্ধির জন্য সরকারের পদক্ষেপ কি হতে পারে? সরকারি পদক্ষেপ হবে ভর্তুকি বৃদ্ধি করা। ট্যাক্স হলিডে দেওয়া হয় কাদেরকে? অর্থাৎ ট্যাক্স হলিডে সাধারণত দেওয়া হয় যারা রপ্তানি বাণিজ্য সম্প্রসারণের জন্য। বাংলাদেশের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ইপিজেড। সঠিক উত্তর গ, ইপিজেড। ইপিজেড এর পূর্ণরূপ হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন। সঠিক উত্তর গ, এক্সপোর্ট প্রসেসিং জোন। বাকিগুলোতে আমরা বানানগুলো খেয়াল করব। তারপরে হচ্ছে বাংলাদেশের অপ্রচলিত রপ্তানি পণ্য কোনটি? অর্থাৎ যেটা স্বাভাবিকভাবে প্রচলন হয় না সেটা হচ্ছে সিরামিক সামগ্রী। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের রপ্তানি বাণিজ্য সম্প্রসারণের উপায় কি? রপ্তানি বাণিজ্য সম্প্রসারণের জন্য বৈদেশিক মুদ্রার মূল্য বৃদ্ধি করতে হবে। বাংলাদেশের প্রচলিত রপ্তানি দ্রব্য কোনটি? বাংলাদেশের প্রচলিত রপ্তানি দ্রব্য হচ্ছে পাট। বাংলাদেশে আমদানি ব্যয় রপ্তানি আয় অপেক্ষা বেশি হওয়ার কারণ? আমদানি ব্যয় রপ্তানি আয় অপেক্ষা বেশি হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ, এটা হচ্ছে একটা শ্রম নির্ভর শিল্প উৎপাদন জড়িত এবং এখানে রপ্তানি পণ্য কম। সঠিক উত্তর তিনোটাই। বিশ্বায়নের সুফল হচ্ছে, অর্থাৎ বিশ্বায়নের ফলে কি হচ্ছে? উৎপাদন বৃদ্ধি পায় এবং উপকরণের গতিশীলতা বৃদ্ধি পায়। বিশ্বায়নের ইতিবাচক প্রভাব হলো, বিশ্বায়নের ইতিবাচক প্রভাবের ফলে পণ্য ও শ্রমের অবাধ প্রবাহ হচ্ছে, পুঁজির অবাধ প্রবাহ হচ্ছে, তথ্যের অবাধ প্রবাহ হচ্ছে। সঠিক উত্তর হচ্ছে তিনোটাই।
এবার একটু উদ্দীপক। এ ও বি দুই বন্ধুই দেশের স্বনামধন্য ব্যবসায়ী। এ এর কারখানায় উৎপাদিত দ্রব্য দেশের অভ্যন্তরে বিভিন্ন জেলায় বিক্রি হয়, অন্যদিকে বি এর কারখানায় উৎপাদিত দ্রব্য ইউরোপের বিভিন্ন দেশে বিক্রয় হয়। এ এর ব্যবসাকে কি বলে? যেহেতু এটা দেশের অভ্যন্তরে বিক্রি হয়, এটাকে অভ্যন্তরীণ বাণিজ্য বলে। এবার বলা হচ্ছে বি এর ব্যবসার কারণে, অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্যের কারণে বিদেশের বাজারে দেশের সম্মান বৃদ্ধি পায়, কূটনৈতিক সম্পর্ক জোরদার হয়, বৈদেশিক মুদ্রা অর্জিত হয়। সঠিক উত্তর হচ্ছে তিনটাই। ভ্যাটের পুরো নাম কি? ভ্যাটের পুরো নাম হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। সঠিক উত্তর হচ্ছে গ, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। প্রত্যক্ষ কর কোনটি? প্রত্যক্ষ কর হচ্ছে যেটা সরাসরি দেওয়া হয়, আয়কর। সরকারের আয়ের প্রধান খাত কোনটি? সরকারের আয়ের প্রধান খাত হচ্ছে কর রাজস্ব। কোনরূপ সুবিধা প্রত্যাশা ছাড়া সরকারকে যে অর্থ প্রদান করা হয় তাকে কি বলা হয়? তাকে কর বলা হয়। সঠিক উত্তর গ। নিচের কোনটি পরোক্ষ কর? পরোক্ষ কর হচ্ছে মূল্য সংযোজন কর, যেটাকে আমরা ভ্যাট বলি। নিম্নের কোনটি কর বহির্ভূত রাজস্ব? করের বাইরে যে রাজস্ব নেওয়া হয় সেটা হচ্ছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বাণিজ্যিক আয়। কোন খাতে বাংলাদেশ সরকারকে সর্বোচ্চ ব্যয় বহন করতে হয়? বাংলাদেশ সরকারকে শিক্ষা ও প্রযুক্তি খাতে সবচেয়ে বেশি ব্যয় বহন করতে হয়। দেশের অভ্যন্তরে উৎপাদিত দ্রব্য সামগ্রীর উপর আরোপিত করকে কি বলা হয়? দেশের অভ্যন্তরে উৎপন্ন দ্রব্য সামগ্রীর উপর আরোপিত করকে আবগারি শুল্ক বলে। এনবিআর, এনবিআর হচ্ছে এনবিআর বহির্ভূত কর কোনটি? এনবিআর বহির্ভূত কর হচ্ছে ভূমি রাজস্ব। সঠিক উত্তর হচ্ছে গ। মূল্য সংযোজন কর কোন ধরনের কর? তাহলে ভ্যাট হচ্ছে একটা পরোক্ষ কর। সঠিক উত্তর হচ্ছে গ। পরোক্ষ করের উদাহরণ হচ্ছে, পরোক্ষ করের উদাহরণের মধ্যে অন্যতম হচ্ছে ভ্যাট এবং বাণিজ্য শুল্ক। সঠিক উত্তর হচ্ছে এক ও তিন। প্রিয় শিক্ষার্থীরা, এই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তোমাদের অর্থনীতির দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত সিলেবাসের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তোমরা যদি পরীক্ষার আগে এই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখে যাও, আশা করি সবগুলো অধ্যায়ের উপর একটা ধারণা পাবে এবং ভালো করতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।